আমি তার একটুও নাড়িনি। কখন নাড়লাম আমি? আমি নেড়েছি তোমাকে? আমাকে তুই রাগ দেখাচ্ছিস ভিগি বাবু? বাবুটা চলো আমরা ছাদে সেলফি তুলবো, হবে তুমি আর আমি? এসো না, শোনা, এসো না, সেলফি তুলবো চলো ছাদে, হবে তুমি আমি? আমি আর ভিগি বাবু সেলফি তুলবো, বুঝেছো? আমার আর ভিগি বাবু সেলফি না হেভি হয়, তাই না মানা? ও ঘুমানোর সময় বিরক্তি বোধ একদম পছন্দ করে না। দেখো আমি হাত দিয়ে আছি তার জন্য নরম করছে। মানে ভিগি বাবু, ও ভিগি বাবু, ভিগি বাবু, গোপগুলো কত বড় হয়ে গেছে ভিগি বাবু। হ্যাঁ কত বড় গোপ গো, রে বাবা বিশাল বড় গোপ তো ভিগি বাবু, দাঁতগুলো দেখে বেরিয়ে যাচ্ছে। মনা, মনাই, মনাই, এ মনাই, এই আমার মনারে নাড়িস নে, তুই নাড়বি ঠাস করে চড় খাবি। আমার ভদ্র মানুষ তাকে নাড়বি না, একদম নাড়বি না তোরা, ঠিক আছে? তোরা যেরকম যেখানে বসে আছিস ওখানে বসে থাকবি, একদম নাড়বি না আমার মনাটারে। আমার ভদ্র মানুষটা ঘুমাইছে, আর যেই নাড়বি ঠাস করে চড় মেরে উল্টিয়ে দেবে তোদের। এমনি কিছু বলে না, তোদের খাবার দেয়, কিন্তু ওকে নাড়লে বিরক্ত করলে ও শুনবে না, তাহলে খাবি ঠাই ঠুই, বুঝেছিস মুন্নু? কি বললাম শুনতে পেয়েছিস? ওকে একদম নাড়বি নে। এখন আমার ভিগি বাবু খেয়ে দিয়ে আরাম করছে। ভিগি বাবু, বাবু শোনা, ও আমি নাড়বো না? আচ্ছা ঠিক আছে, নাচের ঘুমাও আমার সোনা, আমার মনা, আমার ভিগি মনা, ঠিক আছে ঠিক আছে ঘুমাও। দেখো কেমন করছে মনা, ঠিক আছে ঠিক আছে ঘুমাও আমার সোনা পাখি, মনা পাখি, ঘুমাও ঘুমাও, নাড়বো না, ঠিক আছে। এই তোর একদম নাড়বি নে, ও নাড়বি না একদম, ঠিক আছে? আমার মনা ঘুমাক এখন। আমাকে ভয় দেখেছি গো, আমাকে ভয় দেখেছি গো, আমাকে, আমি তোমাকে দেখে ভয় করবো নাকি? না আমি তোমাকে দেখে ভয় করবো না, আমি করবো না ভাই, না করবো না আমি ভাই, আমি করবো না ভাই, আমি করবো না, তোমাকে দেখে ভয় করবো কেন আমি? মনা তুমি শুনে শোনা, একটু তাকাবো না, তাকাও একটু, এমন একটু তাকা না, এমন একটু তাকা, তাকা না একটু, তাকাচ্ছি না, চোখ বুঝে বুঝে বাদ হয়ে করছে। ও কো আমি না না আমি ঘুমাবো। আচ্ছা ঠিক আছে ঘুমাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।